যে আমি আইনের উপরে শ্রদ্ধাশীল, আমার এই বিশ্বাসটা আমি আসলে একদম শেষ অবধি রাখতে চাই।
ঢাকা বোট ক্লাবের বর্তমান সভাপতি নাসির মাহমুদ সম্প্রতি এক সংবাদ সম্মেলনে চাঞ্চল্যকর কিছু তথ্য প্রকাশ করেছেন। তিনি দাবি করেন, ঢাকার বোট ক্লাবের সাবেক প্রেসিডেন্ট বেনজির আহমেদের সঙ্গে চিত্রনায়িকা পরীমনির ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তবে এই সম্পর্কের বিষয়টি নিয়ে অনেক অজানা তথ্য রয়েছে, যা সংবাদ সম্মেলনে উঠে আসে। নাসির মাহমুদ বলেন, পরীমনি কাণ্ডের পর আমি ৩ বছরে বোট ক্লাবে আসতে পারিনি। আমি যেভাবে হেনস্থা হয়েছি সেভাবে হেনস্থা হওয়ার কথা ছিল না। পরীমনি এই ক্লাবের সদস্য ছিলেন না, তিনি কারো গেস্ট হয়ে ক্লাবে এসেছিলেন। ক্লাবের নিয়ম অনুযায়ী গেস্ট আনতে হলে অনুমতি লাগে, কিন্তু পরীমনির কোনো অনুমতি ছিল না। আমি প্রতিবাদ করায় আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। সম্প্রতি ঢাকা বোট ক্লাবের রিভারভিউ লাউঞ্জে আয়োজিত সংবাদ সম্মেলনে নাসির এসব তথ্য প্রকাশ করেন। তিনি আরও জানান, বেনজিরের ক্ষমতার প্রভাব সম্পর্কে বেনজির ৩ বছর তাকে ক্লাবে আসতে দেয়নি। যখনই তিনি ক্লাবে যেতে চেয়েছেন তাকে আয়নাঘরে নিয়ে যাওয়ার ভয় দেখানো হতো। তার বাহিনী ছিল, সে অনেক কিছুই করতে পারত। নাসির আরো বলেন, আমি শুধু একজন সাধারণ ব্যবসায়ী, তার সঙ্গে ফাইট দেওয়ার মতো অবস্থা আমার ছিল না। তবে আমি হাল ছাড়িনি, আইনি লড়াই লড়ে গেছি। আমি ৩বার বেনজিরের নামে লিগ্যাল নোটিশ দিয়েছিলাম। বেনজিরের বিরুদ্ধে আর্থিক অনিয়মের অভিযোগ নিয়ে নাসির মাহমুদ আরো বলেন, বোট ক্লাবের প্রেসিডেন্ট পদটি একজনের জন্য আমরা ছেড়ে দিতে বাধ্য হয়েছিলাম। তবে সাবেক প্রেসিডেন্ট বেনজির আহমেদ নানা নিয়মের পরিপন্থী কাজ করেছেন। তিনি কোনো নির্বাচনের ব্যবস্থা করেননি, বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়ম মানেননি। তার বিরুদ্ধে আর্থিক অনিয়মের অনেক অভিযোগ রয়েছে। এছাড়া সংবাদ সম্মেলনে ঢাকা বোট ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, সাবেক ক্লাব প্রেসিডেন্ট বেনজির আহমেদ এবং সাবেক ক্লাব সেক্রেটারি লেফটেন্যান্ট কমান্ডার অবসরপ্রাপ্ত তাহসিন আমিনের আর্থিক অনিয়মজনিত বিভিন্ন সংশ্লিষ্টতার কারণে তাদের সদস্যপদ বাতিল করা হয়। তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা বোট ক্লাবের বর্তমান সভাপতি নাসির মাহমুদ স্পষ্ট করেছেন, boat club, Dhaka club, Uttara club সহ বিভিন্ন ক্লাবের সদস্যরা যাকে সভাপতি বানান তিনি সাধারণত সামাজিকভাবে অত্যন্ত সম্মানিত ব্যক্তি। তবে বেনজির বিনা ভোটে বোট ক্লাবের মতো বড় ক্লাবের সভাপতি হয়ে সামাজিক সম্মান লাভ করেছিলেন। এদিকে নাসিরের এই বক্তব্যে নতুন করে শুরু হওয়া আইনি লড়াই এবং রাজনৈতিক ও সামাজিক প্রতিক্রিয়া নিয়ে আলোচনা তুঙ্গে।